আমার আজকের নিবেদন কবি নির্মল আচার্যের অভাব। হাতে ছিল লেবু, তাই দেখে বেশ কিছু পরিচিত মুখ শুধায় আমাকে, বাড়িতে কি কারো কোনো অসুখ বিসুখ? হাসি মুখে বললাম, না, আসলে ভাইজি আমার ধরেছে বায়না। আবার সেদিন হাতে দেখে কলা, একইভাবে শুরু হলো প্রশ্নের পালা, কেমন ফেসাদ। কেউ বা তুলে চশমার ডাঁট শুধোয় আমাকে, আছে নাকি বাড়িতে কোনো পূজাপাঠ? যথারীতি বললাম, না, স্রেফ খাওয়ার জন্য কেনা। যেই বলা, অমনি অবাক বিস্ফারিত চোখ মেলে তাকায় বেবাক। আসলে দোষ নেই কারো, ফলমূল কিনে খাওয়া সত্যিই সাধ। তারও পরে গ্রামগঞ্জ জুড়ে আছে চরম অভাব। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।